ঝাড়খণ্ডের গালুডি পুত্রস্থিত পল্লীশ্রী কুটিরে ইলিশ উৎসবের আয়োজন করা হয়। প্রায় শতাধিক মানুষ ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় থেকে এসে ইলিশ উৎসবে অংশগ্রহণ করে।
বলছি, আমাদের এবছরের প্রথম ইলিশ উৎসব হচ্ছে। অনেক দিন ধরেই বলছে, এটা যবে থেকে শুরু হয়েছে তবে থেকে সবাই বলছে ইলিশ উৎসব, ইলিশ উৎসব, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না এই বর্ষাকাল তো। যাই হোক, আজকে তাও মানে কোনো রকম সাহস করে করেছি। সবাই আজকে যোগদান করেছে, thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই বৃষ্টিতে তোমরা আমাকে এত বড় একটা সহযোগিতা করলে, এটা আশা করি সাকসেস হবে।
পল্লীশ্রী কুটিরের তরফ থেকে এই প্রথমবার আমরা বসন্ত উৎসব করেছি, আমরা আলপনা উৎসব করেছি, আমরা অনেক রকমের বৌদির এখানে নানান রকম সেবামূলক কাজকর্মে জড়িত রয়েছি, কিন্তু এই প্রথম পল্লীশ্রী কুটির 2025 আমরা ইলিশ উৎসবে যোগদান করছি সবাই মিলে। বহু দূর থেকে সবাই যোগাযোগ করেছে গোপ দম্পতিদের সাথে, তো এটা খুব বড় ব্যাপার। তো না বলাটা একটা বড় ব্যাপার, কেন আমাদের আসন ফুল হয়ে গেছে। তো এই প্রথমবার এত সুন্দর সাড়া পাওয়া, এটা সত্যি আমাদের কাছে আশীর্বাদ।
আমার রান্নাটা, ইলিশের রান্নাটা আমার রঞ্জন ক্যাটারিং করছে। আমি নিয়তি গোপ, পল্লীশ্রী কুটির থেকে বলছি। আমি একটা ইলিশ উৎসবের আয়োজন করেছি। বন্ধুবান্ধব এসছে, প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যে সবাই আমাকে সহযোগিতা করেছে, খুব আনন্দ হয়েছে, সবাই খেয়ে খুব খুশি হয়েছে। আশা করি আসছে বছরে আবার আমি এই প্রোগ্রামটা করব।